বিজু, বর্তমান সিচুয়েশনের উপরে তোমাকে একটা গান শোনাই।
হুম। হুম, শোনাও।
ওকে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, ভাইয়া থেকে জামাই হয়ে গেল রে, বাচ্চা থাকলে কত কিছু দেখবো রে, ও ভাইয়া থেকে জামাই হয়ে গেল রে, বাচ্চা থাকলে কতই কিছু দেখবো রে। তুমি কিছু বুঝছো যে গানটা কেন গাইছি?
আমি বুঝছি। আমি কিছু কথা বলতে চাই। তার আগে আপনারা কে কে বুঝছেন কাদের বিষয়ে গানটা গাইছে একটু কমেন্ট করে দিবেন। আমি তাদের নাম বলতে চাই না, বর্তমানে তারা অনেক কি বলে এটারে, ওই যে পুশ পেয়ে যাচ্ছে, আমি চাই না ওইটা হোক। আমি মনে করি কি, দেখেন, মানুষ অভিনয় করতেই পারে, স্বাভাবিক। তাদের পার্সোনাল বিষয় নিয়ে আমরা কোনো ইন্টারফেয়ার করতে চাই না। বারবার মেকআপ চলে আসতেছে, রাইটস আমাদের নাই। কিন্তু কথা হচ্ছে, আপনারা ইতিমধ্যে কি ভাই বোনের ভিডিও করে ফেলছেন, মানুষ আপনাদের সাথে অ্যাট্রাক্ট হয়ে গেছিল যে আপনারা ভাই বোন। হ্যাঁ, তো আবার মাঝে মধ্যে বাবার অভিনয় করতেন,
ভাইকে বাবার মতো জানতো, এমন এমন ক্যাপশন দিত।
হ্যাঁ, বাইকে বাবার মতো বাবার দরজা দিছেন, বাইকে বাবার দরজা দিছেন। ইনফ্যাক্ট সবাই বুঝতোই ভাই বোন। এখন কথা হচ্ছে যে সাডেনলি আমরা এত বছর পর বাচ্চা নিয়ে চলে আসবো, আমাদের উপরে মিডিয়া অ্যাটেনশন হয়ে যাবে, আপনাদের ইন্টেনশন ছিলই এইটা। কিন্তু আমি মনে করি যে এত নিচু ন্যারো মাইন্ড, নিচু মেন্টালিটির না হওয়া উচিত ছিল। ভিউজ সবাই ইনকাম করে, দেখেন বর্তমানে কাপল ব্লগ করে, কাপল ব্লগদের মানুষ গালাগালি করে।
মানুষ বলে কি বউ ব্যবসা করে, বউ দিয়ে ব্যবসা করে, ভিডিওতে বলে। ভাই এখন তো বউরে বোন সাজে ব্যবসা করে ফেললো।
হ্যাঁ, আচ্ছা, মানে আপন ভাই বোন হয়ে গেছে জামাই বউ, বিষয়টা এমন হয়ে গেছে।
এমন ওদের ভিডিওগুলো দেখলাম না, মানে বুঝতামই যে ওরা ভাই বোন। হ্যাঁ, মানে এমন কারণ এমনও সময় গেছে আমি ওদের ভিডিও দেখে, ভাই বোনের ভালোবাসা দেখে চোখ দিয়ে পানি চলে আসছে ওদের ভিডিও দেখে।
ইনফ্যাক্ট মানুষ কান্নাও করতো ওদের। তো আমার কথা ওইটা না, আমার কথা হচ্ছে হ্যাঁ আপনারা করেন, আপনারা প্রথম থেকে বলেন আমার স্বামী স্ত্রী, বাট আমরা এন্টারটেইনের জন্য, কন্টেন্টের জন্য আমরা এরকম ভিডিওস বানাই। বাট প্রথম আপনারা বলে আসছেন আজীবন আমরা ভাই বোন, আমার বাবার মতো।
আচ্ছা যাই হোক, আমরা এসব কথা বাদ দিই, কিন্তু দেখবা কি দিন শেষে কি হবে জানো, ওরাই কয়দিন পরে সেলিব্রিটি হয়ে যাবে, বড় বড় সেলিব্রিটি। ওদেরকে ও বিভিন্ন ব্রাইডাল শ্যুটের জন্য নিয়ে যাবে, বিভিন্ন নিউজ এসে ওদেরকে মানে দেখবা, ওদেরকে আমরাই লাই দিব, আমরা পাবলিকরাই ওদেরকে উপরে উঠাবো।
আর যাই হোক, আমি মনে করি যে এইসব সস্তাভাবে উপরে না ওঠাই ভালো, নিজের মেন্টালিটিটা একটু চেঞ্জ করা উচিত। এই কারণে আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা পর্যাপ্ত পরিমাণে অ্যাপ্রিসিয়েট পায় না বাইরের কান্ট্রি যেগুলো পায়। আর টিকটকার তো একটা গালি হয়ে গেছে এইসব কাণ্ড কারখানার জন্য। That's it.
বাংলাদেশে না থাকলে এত বিনোদন পাইতাম।
আচ্ছা যাই হোক, আমি মনে করি যে আমি এটার পক্ষে নাই। Thank you.